অবশেষে স্বদেশ ফিরছেন হাজার হাজার সিরীয়। এদিকে ভূমিধসে প্রাণ গেল ৩ ভারতীয় সেনার। জানাবো গাজার পথে গ্রেটা থুনবার্গের ত্রাণের তরী। আরও জানাবো বন্দি বিনিময়ে সম্মত ইউক্রেন রাশিয়া। জানাবো ভারত মিয়ানমার সীমান্তে আতঙ্ক। সর্বশেষ জানাবো গাজায় রুটির বদলে মিলছে গুলি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। অবশেষে স্বদেশ ফিরছেন হাজার হাজার সিরীয়। বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় এখন শান্তি ও নিরাপত্তা ফিরে এসেছে। এর ফলে বছরের পর বছর শরণার্থী শিবিরে কষ্ট আর দুঃখের মধ্যে দিন কাটানোর পর অবশেষে নিজ দেশে ফিরতে শুরু করেছেন সিরিয়ার হাজার হাজার নাগরিক। আসাদের শাসনে ব্যাপক ধ্বংসযজ্ঞ ও এক চরম মানবিক সংকটের মুখে নিরাপত্তার আশায় প্রতিবেশী দেশগুলোতে পালিয়ে গিয়েছিলেন লাখ লাখ সিরীয়। তাদেরই একজন মোহাম্মদ রহমান। তিনি দীর্ঘ ৬ বছর বিদেশে শরণার্থী শিবিরে কাটানোর পর অবশেষে ইদলিবের দক্ষিণের কাফার সিজনা গ্রামে ফিরেছেন। এজন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে তিনি বলেন, আমরা শরণার্থী শিবিরে অত্যন্ত কঠিন অবস্থায় দিন কাটিয়েছি, কিন্তু এখন আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আমাদের ভূমি মুক্ত হয়েছে। তার ভাষায়, আমরা আমাদের দেশেই ফিরছি, এমনকি যদিও তা ধ্বংসপ্রাপ্ত হয়। যদিও আসাদ বাহিনীর হামলায় তাদের পুরো গ্রাম ব্যাপকভাবে ধ্বংসপ্রাপ্ত হয়, তবুও মোহাম্মদ রহমান নিজের ভাঙা ঘরের ধ্বংসাবশেষের উপর তাঁবু গেড়ে বসবাস শুরু করার পরিকল্পনা করছেন, স্বদেশের প্রতি তার প্রতিশ্রুতির প্রতীক হিসেবে। কাফার সিজনার আরেক বাসিন্দা আল রাজ্জাক মোহাম্মদ জানান, ২০১৯ সালে সিরিয়া থেকে পালানোর পর তারা শরণার্থী শিবিরে চরম কষ্টে দিন কাটিয়েছেন। তার ভাষায়, আমরা তীব্র আবহাওয়া ও তাঁবু বা আশ্রয়ের অভাবের মধ্যে অনেক ভুগেছি। এখন আমরা আমাদের গ্রামে ফিরছি, ধ্বংস হলেও ফিরছি, কারণ গ্রামের কঠিন জীবনও বাস্তুচ্যুত জীবনের চেয়ে অনেক বেশি মর্যাদাপূর্ণ। ভূমিধসে প্রাণ গেল ৩ ভারতীয় সেনার। ভারতীয় সেনাবাহিনী সোমবার জানিয়েছে, উত্তর পূর্ব ভারতের রাজ্য সিকিমে ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট ভূমিধসে ৩ সেনা সদস্যের প্রাণহানি হয়েছে। সেখানে আরও ৬ সেনা সদস্য নিখোঁজ রয়েছেন। এএফপি জানায়, রোববার সন্ধ্যায় নেপাল ও চীনের সীমান্তবর্তী পাহাড়ি রাজ্য সিকিমে এই ভূমিধসের ঘটনা ঘটে, যেখানে বিপুল সংখ্যক সামরিক উপস্থিতি রয়েছে। ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, রোববার সন্ধ্যার দিকে ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট ব্যাপক ভূমিধসে একটি সেনা শিবির চাপা পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা সেনাবাহিনীর ছবিতে দেখা যাচ্ছে, একটি বিশাল মাটির স্তূপে একটি ভবনকে অর্ধেক নিমজ্জিত করে ফেলেছে এবং পাহাড়ের ঢালে বিশাল কাদামাটির স্তূপ তৈরি হয়েছে।
চলতি মৌসুমের বৃষ্টিপাতে আকস্মিক বন্যা ও ভূমিধসে গত সপ্তাহে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে অন্তত ৩৪ জনের প্রাণহানি ঘটেছে। বর্ষা মৌসুমে ভারতের অনেক রাজ্যে আকস্মিক বন্যা দেখা যায়, যা সাধারণত জুন মাসে শুরু হয় এবং সেপ্টেম্বরের শেষের দিকে কমে যায়। দক্ষিণ এশিয়ায় ক্রমশ উষ্ণ হচ্ছে এবং সাম্প্রতিক বছরগুলোতে আবহাওয়ার ধরন পরিবর্তন হচ্ছে। তবে উষ্ণায়নের ফলে বর্ষা কীভাবে প্রবাহিত হচ্ছে এ বিষয়ে বিজ্ঞানীরা স্পষ্ট হতে পারেননি। গাজার পথে গ্রেটা থুনবার্গের ত্রাণের তরী। সময় গুনতে গুনতে ইসরায়েলি বর্বরতা পেরিয়েছে প্রায় ২০ মাস। অবরুদ্ধ গাজায় অবরোধ কাটলেও এবার ত্রাণ কেন্দ্রে শুরু হয়েছে নতুন নৃশংসতা। সাহায্যের জন্য গেলেই জীবন দিতে হচ্ছে নিরীহ গাজাবাসীকে। এমন অমানবিকতায় আন্তর্জাতিক মহল থেকে জোরে সোরে চলছে ইসরায়েল বিরোধী ডাক। চাপ বাড়ছে দখলদার বাহিনীর উপর। ধারণা করা হচ্ছে এবার হয়তো দমে যাবে ইসরায়েল। গাজা আগ্রাসনের এমন মুহূর্তে এসে ঘুম ভাঙল বিশ্বখ্যাত জলবায়ু আন্দোলনের আইকন গ্রেটা থুনবার্গের। নিরীহ জনপদের মানুষকে সাহায্য করতে এবার ঈদুল আজহার আগেই গাজার পথে রওনা দিল গ্রেটার ত্রাণের তরী। খবর এএফপির। গ্রেটা থুনবার্গ সহ আরও ১১ জন মানবাধিকার কর্মী রোববার ইটালির দক্ষিণাঞ্চলের সিসিলি দ্বীপের কাতানিয়া বন্দর থেকে একটি ত্রাণ জাহাজে চড়ে রওনা হয়েছেন। জাহাজটির নাম ম্যাডলিন। পুরো কার্যক্রমটি পরিচালনা করছে আন্তর্জাতিক কর্মী সংগঠন ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছে, জাহাজটি গাজার উপকূলে পৌঁছানোর চেষ্টা করবে। পাশাপাশি ত্রাণ পৌঁছানো ও চলমান মানবিক সংকট নিয়ে বিশ্বজুড়ে সচেতনতা তৈরি করবে। রওনা দেওয়ার আগে এক সংবাদ সম্মেলনে কান্নায় ভেঙে পড়েন সুইডেনের এই কিশোরী। বলেন, আমরা এটা করেছি কারণ যত বিপদের মধ্যেই থাকি না কেন আমাদের চেষ্টা থামানো চলবে না। আমরা থেমে গেলেই আমাদের মানবতা হারিয়ে যাবে। এই মিশন যতই বিপজ্জনক হোক না কেন আমরা থামব না। এদিকে ফ্রিডম ফ্লোটিলা জানিয়েছে, ম্যাডলিন জাহাজটি যদি কোনো বাধার মুখে না পড়ে তাহলে এটি ৭ দিনের মধ্যে গাজার উপকূলে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। এই মিশনে অংশ নিয়েছেন জনপ্রিয় টিভি সিরিজ গেম অফ থ্রোনসের অভিনেতা লিয়াম কানিংহ্যাম, ফ্রান্সের ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ও ফিলিস্তিনি বংশোদ্ভূত রিমা হাসান। ইসরায়েলে প্রবেশে নিষেধাজ্ঞার কারণে তিনি এবার সাগর পথে গাজায় পৌঁছানোর চেষ্টা করছেন। গত মে মাসেও ফ্লোটিলার একটি অভিযানে অংশ নেওয়ার কথা ছিল থুনবার্গের, কিন্তু কনসায়েন্স নামের আরেকটি জাহাজ ভূমধ্যসাগরের মাল্টা উপকূলে আন্তর্জাতিক জলসীমায় দুটি ড্রোন হামলার শিকার হলে সে অভিযান স্থগিত হয়। ফ্রিডম ফ্লোটিলা ওই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে। হামলায় জাহাজটির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। বন্দি বিনিময়ে সম্মত ইউক্রেন রাশিয়া। অবশেষে বন্দি বিনিময়ে সম্মত হয়েছে ইউক্রেন রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি জানিয়েছেন, শিগগিরই কিয়েভ ও মস্কো নতুন একটি বন্দি বিনিময়ের বিষয়ে কাজ শুরু করবে। সোমবার তুরস্কের ইস্তাম্বুল শহরে অনুষ্ঠিত দ্বিতীয় দফার শান্তি আলোচনার পর এই কথা জানান তিনি। তুরস্কের আয়োজনেই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এর আগে গত মাসে প্রথম দফার আলোচনায় কোনো গুরুত্বপূর্ণ ফলাফল ছাড়াই শেষ হয়েছিল।
গাজায় রুটির বদলে মিলছে গুলি। ভোরের আলো ফোটার আগেই হাজারো ক্ষুধার্ত মানুষের ভিড় জমে যায় গাজার ত্রাণ বিতরণ কেন্দ্রে। শিশুদের কান্না থামাতে মা বাবারা ছুটে যান রুটির খোঁজে, কিন্তু দুর্ভাগ্য, রুটির বদলে তারা ফিরছেন মাথায় গুলি নিয়ে, কেউ স্ট্রেচারে করে, কেউ লাশ হয়ে। খাদ্য সংকটে বিধ্বস্ত গাজার দক্ষিণাঞ্চলের যখন মানুষ ট্রাকের পাশে ত্রাণের আশায় জড়ো হয়, ঠিক তখনই নামে ইসরায়েলের বুলেট বৃষ্টি। সম্প্রতি রাফা ও থান ইউনিসে মার্কিন সমর্থিত ত্রাণ বিতরণ কেন্দ্রের এই ভয়াবহ মৃত্যুফাঁদে পড়ে গুলিবিদ্ধ হয়েছেন শত শত ফিলিস্তিনি, নিহত হয়েছেন অনেকেই। সোয়াইব আবু তোয়েদ তাদেরই একজন। রোববার তার ৪ সন্তানের জন্য রুটি আনতে গিয়েছিলেন তিনি, কিন্তু ফিরেছেন মাথায় গুলিবিদ্ধ হয়ে। আল জাজিরা। কয়েক সপ্তাহ ধরেই গাজায় সহায়তা কেন্দ্রগুলো হয়ে উঠেছে গোপন মৃত্যুফাঁদ। রোববার এক বিবৃতিতে এই মন্তব্য করেছেন জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক শরণার্থী সংস্থা UNRWA। যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান GHF পরিচালিত এসব বিতরণ পয়েন্টে প্রতিদিন ভিড় করছেন হাজার হাজার ক্ষুধার্ত মানুষ। স্থানীয় সাংবাদিক মোহাম্মদ খরিব জানিয়েছেন, রোববার রাফায় হাজার হাজার মানুষকে একটি মার্কিন বিতরণ পয়েন্টের ৫০০ মিটার দূরে আল আলম গোল চত্বরে জড়ো হতে বলা হয়েছিল। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, ভিড় যখন বাড়তে থাকে তখন হঠাৎ করে চারদিক থেকে গুলি চালায় ইসরায়েলি বাহিনী। তারা আরও বলেছেন, মাথা আর বুক লক্ষ্য করেই গুলি চালায় বর্বর সেনারা। এদিন গুলিবিদ্ধ হন আবু তৈর। তার শালিকা আসমা আবু সালাহ বলেছেন, সে তো শুধু বাচ্চাদের খাবার আর পানির জন্য গিয়েছিল। ওর সন্তানরা তাকে বলছে, বাবা আমাদের খাবার দাও। এ কথাটাই সবচেয়ে কষ্টের। সে তো শুধু রুটি আনতে গিয়েছিল, রুটির বদলে ওরা মাথায় গুলি নিয়ে ফিরেছে। গাজার ফিল্ড হাসপাতালের পরিচালক মারওয়ান আল হেমস এটিকে একটি গণহত্যা বলে অভিহিত করেছেন। রোববারের পর সোমবারও ত্রাণের লাইনে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে ৩ জন নিহত এবং অন্তত ৩৫ জন আহত হয়েছেন। এর আগে গত মঙ্গলবার ও বুধবারও একই তাণ্ডব চালিয়েছে সেনারা। ত্রাণ বিতরণ কেন্দ্রের হামলায় এখন পর্যন্ত ৪০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৩০০ জনেরও বেশি। ত্রাণ কেন্দ্রে ছাড়াও গাজা জুড়ে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। সোমবার আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর বোমা বর্ষণে উত্তর গাজার বেইত লাহিয়ায় একমাত্র কিডনি ডায়ালাইসিস কেন্দ্র নুরা আল কাবি সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। ইসরায়েলি বর্বরতায় সোমবার পর্যন্ত গত ২৪ ঘণ্টায় মৃত্যুর সংখ্যা ৫২ জনে দাঁড়িয়েছে। ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে এখন পর্যন্ত ৫৪,৪৭০ ফিলিস্তিনি নিহত এবং ১,২৪,৬৯৯ জন আহত হয়েছেন।